আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই, অনেকে জানেন না কিভাবে ট্রেনিং সার্টিফিকেট ডাউনলোড করতে হয়। আজকের এই ভিডিওতে আমি দেখাবো ট্রেনিং সার্টিফিকেটটি কিভাবে বের করবেন। ট্রেনিং সার্টিফিকেটটি বের করার জন্য আপনারা প্রথমে চলে আসবেন আপনাদের যে কোনো কম্পিউটারের একটি ব্রাউজারে। আমি গুগল ক্রোমটি ইউজ করছি। চলে আসলাম গুগল ক্রোমে। এখানে লিখবেন আমি প্রবাসী। এই লেখাটা লিখে এন্টার চাপ দিলেই কিন্তু একটি ওয়েবসাইট চলে আসবে আমি প্রবাসীর। দেন এখানে আমরা ক্লিক করব। আমি প্রবাসীতে ক্লিক করার পরে কিন্তু এরকম একটি ইন্টারফেস আপনারা দেখতে পাবেন। এখানে কিছু অপশন চলে আসবে। এই অপশনগুলোর মধ্যে আমরা সিলেক্ট করব পিডিও। এখানে দেখতে পাচ্ছেন উপরে কয়েকটা অপশন আছে, হোম, অ্যাবাউট, এরকম অনেকগুলো অপশন আছে। এখান থেকে আমরা সিলেক্ট করব পিডিও। পিডিওতে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন নিচে কিন্তু সার্টিফিকেট ডাউনলোড নামের একটি অপশন আছে। এই সার্টিফিকেট ডাউনলোড অপশনটিতে আমরা ক্লিক করে দিব। সার্টিফিকেট ডাউনলোডে ক্লিক করার পরে এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে আপনারা আপনাদের পাসপোর্ট নাম্বারটি সঠিকভাবে বসিয়ে দিবেন। অ্যান্ড পাচ্ছেন একটি ক্যাপচার ঘর আছে, সেই ক্যাপচার ঘরে কিন্তু আপনারা ক্যাপচারটি সঠিকভাবে ফিল আপ করে দিবেন। দেন সার্চে ক্লিক করবেন। সার্চে ক্লিক করার সাথে সাথেই কিন্তু দেখতে পাচ্ছেন এখানে পেমেন্ট অপশনটি চলে আসছে। দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে যে 100 টাকা পেমেন্ট করতে হবে সার্টিফিকেটের জন্য। দেন আমরা সবকিছু ঠিকঠাক আছে, এখন আমরা কন্টিনিউ পেমেন্টে ক্লিক করে দিব। কন্টিনিউ পেমেন্টে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু এখন যে পেমেন্টটা করতে হবে সেই পেমেন্টের সিস্টেমটা চলে আসছে। এখন আমরা এখানে টিক মার্ক দিয়ে সিলেক্ট করে দিব। উপরের অপশনটিও সিলেক্ট করে পেতে ক্লিক করে দিব। পেতে ক্লিক করার সাথে সাথেই এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন আপনারা। এখানে কিন্তু ভিসা, মাস্টার কার্ড দিয়েও পেমেন্ট করা যাবে। আমরা যেহেতু মোবাইল দিয়ে পেমেন্ট করব সেহেতু মোবাইল অপশনটি সিলেক্ট করে নিব। এখান থেকে মোবাইল ব্যাংকিং এর অপশনটি ক্লিক করার সাথে সাথে কিন্তু দেখতে পাচ্ছেন মোবাইলের ব্যাংকিং এ যেসব সুযোগ সুবিধা আছে, বিকাশ, রকেট, নগদ সবকিছু চলে আসছে। আমরা নর্মালি বিকাশটা সিলেক্ট করে নিলাম। দেন এখান থেকে দেখতে পাচ্ছেন বিকাশে যে পেমেন্টটা করতে হবে, এখানে জাস্ট পেতে ক্লিক করলে কিন্তু পেমেন্টের অপশনটি চলে আসবে। এটাই হচ্ছে আমাদের ফাইনাল স্টেপ। এখন এখানে আমরা নর্মালি আমাদের যে বিকাশের অ্যাকাউন্ট নাম্বারটি আছে সেই বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটি কিন্তু এখানে দিয়ে দিতে হবে। বিকাশ নাম্বারটি সঠিকভাবে দেওয়া হলে আমরা এখানে কনফার্মে ক্লিক করে দিব। কনফার্মে ক্লিক করলে কিন্তু আপনার মোবাইলে যে বিকাশ অ্যাকাউন্ট আছে সেখানে কিন্তু একটি মেসেজ আসবে। মেসেজের মাধ্যমে একটি কোড আসবে, সেই কোডটি আমরা এখানে সঠিকভাবে দিয়ে দিব।
কোডটি সঠিকভাবে দেওয়ার পরে আমরা নিচে দেখতে পাচ্ছেন কনফার্ম, আবারও আমরা কনফার্মে ক্লিক করে দিব। কনফার্মে ক্লিক করার সাথে সাথেই কিন্তু আমাদের সার্টিফিকেটটা দেখাচ্ছে এখানে। এখান থেকে আমরা চাইলে সার্টিফিকেটটি ডাউনলোড অথবা প্রিন্ট করে নিতে পারবো। এইভাবে আপনারা ট্রেনিং সার্টিফিকেটটি খুব সহজেই ডাউনলোড করে নিতে পারবেন। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন কিভাবে ট্রেনিং সার্টিফিকেট ডাউনলোড করতে হয়। যদি কারো কিছু জানা থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। Thanks for watching our video. যারা নতুন ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। Thanks for watching.